নমস্কার, অষ্টম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদের Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের chapter-8 তথা সাম্প্রদায়িকতা থেকে দেশভাগ এই অধ্যায় থেকে Most Important 5 Marks প্রশ্নের উত্তরগুলো তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের এই chapter-8-এ অনেকগুলো গুরুত্বপূর্ণ 5 মার্কসের প্রশ্ন হয়। আমি তোমাদের এই chapter-8-কে দুটি ভাগে ভাগ করে নিয়েছি, Part-1 ও Part-2। আজ তোমাদের কাছে Part-1-এ আমি তিনটি গুরুত্বপূর্ণ 5 মার্কসের প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা এক নজরে প্রশ্নের উত্তরগুলো দেখে নাও এবং ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তাহলে আজকে আমি ভিডিও শুরু করছি। ভিডিও শুরু করার পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে আজকে শুরু করছি। তোমরা ভালো করে বুঝে প্রশ্নের উত্তরগুলো খাতায় তুলে ফেলো। তোমাদের আজকের প্রথম প্রশ্ন হলো 5 মার্কসের, মাউন্টব্যাটেন পরিকল্পনা সম্পর্কে লেখো। বা তোমাদের প্রশ্নটি পরীক্ষায় এভাবে এসে থাকে, মাউন্টব্যাটেন পরিকল্পনা কি, এই পরিকল্পনায় কি বলা হয়? প্রথমে তোমরা একটা প্যারা করবে। 1947 খ্রিস্টাব্দের 24শে মার্চ বড়লাট নিযুক্ত হয়ে ভারতে এসেই মাউন্টব্যাটেন বুঝেছিলেন ভারতের রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। তার ব্যক্তিগত সচিব জর্জ এবেল তাকে সতর্ক করে বলেন, ডবল ইনভার্টেড কমা শুরু, ভারত গৃহযুদ্ধের দিকে এগোচ্ছে, ডবল ইনভার্টেড কমা শেষ ছেদ। এই পরিস্থিতিতে 24শে মার্চ থেকে 6 মে পর্যন্ত বিভিন্ন সময়ে মাউন্টব্যাটেন মোট 133টি বৈঠক করেন। অখণ্ড ভারতের পরিকল্পনা নিয়ে ভারতের নেতৃবৃন্দের সঙ্গে তার আলোচনা কার্যত ব্যর্থ হয়। অবশেষে 1947 খ্রিস্টাব্দের 3রা জুন তিনি যে ভারত বিভাগের পরিকল্পনা ঘোষণা করেন তা মাউন্টব্যাটেন পরিকল্পনা বা মাউন্টব্যাটেন রোয়েদাদ নামে পরিচিত। এরপর তোমরা পরের পয়েন্ট করবে মাউন্টব্যাটেনের পরিকল্পনা। মাউন্টব্যাটেনের পরিকল্পনা বা প্রস্তাবে বলা হয়, 1 নম্বর পয়েন্ট, সমগ্র ভারতবর্ষকে পাকিস্তান ও ভারত নামে দুটি ডোমিনিয়নে ভাগ করা হবে। 2 নম্বর পয়েন্ট, মুসলিম প্রাধান্য রাজ্য সিন্ধু, বেলুচিস্তান, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ, পশ্চিম পাঞ্জাব এবং পূর্ব বাংলাকে নিয়ে পাকিস্তান গঠিত হবে। 3 নম্বর পয়েন্ট, প্রতিটি ডোমিনিয়নে নিজস্ব গণপরিষদ কেবল নিজেদের সংবিধান তৈরি করবে। 4 নম্বর পয়েন্ট, দেশীয় রাজ্যগুলি সার্বভৌম ক্ষমতা ভোগ করতে পারবে এবং প্রয়োজনে তারা যে কোনো ডোমিনিয়নে যোগ দিতে পারবে।
এরপরে তোমরা সবার শেষে একটা প্যারা করবে, মাউন্টব্যাটেন পরিকল্পনাকে সার্বিকভাবে মনে না নিলেও মেনে নিয়েছেন সব পক্ষই। ডক্টর রাজেন্দ্র প্রসাদের মতে গৃহযুদ্ধের চেয়ে দেশ বিভাগ ভালো। অন্যদিকে মোহাম্মদ আলী জিন্নাহ বাংলা ও পাঞ্জাবকে সম্পূর্ণভাবে পাকিস্তানের সঙ্গে যুক্ত করতে না পেরে একে বিকলাঙ্গ ও কীটদগ্ধ মন্তব্য করেও মেনে নিয়েছিলেন মাউন্টব্যাটেন প্রস্তাবটি। এই পরিকল্পনা অনুসারে 1947 সালের 14ই আগস্ট পাকিস্তান ও 1947 সালের 15ই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে। এরপরে তোমাদের দুয়ের দাগের প্রশ্ন, মন্ত্রী মিশনের গঠন ও সুপারিশগুলি লেখো। বা তোমাদের পরীক্ষার প্রশ্নটি এভাবে হতে পারে বা এভাবে এসে থাকে, মন্ত্রী মিশন কি, এর পরিকল্পনা কী ছিল? এটিও তোমাদের 5 মার্কসের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথমে তোমরা পয়েন্ট করবে মন্ত্রী মিশন। 1946 খ্রিস্টাব্দে ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লিমেন্ট এডলি ভারতের স্বাধীনতা সংক্রান্ত বিষয়ে আলোচনার জন্য তার মন্ত্রিসভার 3 সদস্যকে ভারতে পাঠিয়েছিলেন। এই দলটি মন্ত্রী মিশন বা ক্যাবিনেট মিশন নামে পরিচিত। এই ক্যাবিনেট মিশনের 3 সদস্য হলেন ভারত সচিব Pethick Lawrence, Sir Stafford Cripps ও এভি আলেকজান্ডার। এরপর তোমরা পয়েন্ট করবে সুপারিশসমূহ। 1946 খ্রিস্টাব্দের 24শে মার্চ এই মিশন দিল্লিতে পৌঁছয়। মন্ত্রী মিশনের পরিকল্পনায় যেসব সুপারিশের কথা বলা হয় তা হলো, 1 নম্বর পয়েন্ট, বা তোমরা প্রথমত দ্বিতীয়ত করে লিখতে পারো, ব্রিটিশ শাসিত ভারত ও দেশীয় রাজ্যগুলিকে নিয়ে একটি যুক্তরাষ্ট্র গঠন করা হবে। 2 নম্বর পয়েন্ট, ভারতের হিন্দু প্রধান প্রদেশগুলিকে ক, মুসলিম প্রধান প্রদেশগুলিকে খ এবং হিন্দু ও মুসলমান সমান সমান প্রদেশগুলিকে গ শ্রেণীভুক্ত করা হবে। 3 নম্বর পয়েন্ট, প্রতিটি প্রদেশের নির্বাচিত প্রতিনিধিদের দিয়ে গণপরিষদ গঠন করা হবে এবং সেই গণপরিষদই ভারতীয় যুক্তরাষ্ট্রের সংবিধান রচনা করবে। 4 নম্বর পয়েন্ট, কোনো প্রদেশ ইচ্ছে করলে নতুন সংবিধান রচনা করতে পারবে। 5 নম্বর পয়েন্ট, নতুন সংবিধান রচনার কাজ শেষ না হওয়া পর্যন্ত একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। 6 নম্বর পয়েন্ট, প্রদেশগুলির পূর্ণ স্বায়ত্তশাসন থাকবে এবং দেশরক্ষা, পররাষ্ট্রনীতি প্রভৃতি কেন্দ্রের হাতে থাকবে।
এরপরে তোমরা সবার শেষে পয়েন্ট করবে প্রতিক্রিয়া। মন্ত্রী মিশনের পরিকল্পনাগুলো মুসলিম লীগ মেনে নিলেও কংগ্রেস মেনে নেয়নি। তবে পরবর্তীকালে কংগ্রেস অন্তর্বর্তী সরকারে যোগ দিতে সম্মত হয়েছিল। আবুল কালাম আজাদের ভাষায় এটি ছিল ডবল ইনভার্টেড কমা শুরু ভারতের স্বাধীনতা সংগ্রামের গৌরবোজ্জ্বল অধ্যায়, ডবল ইনভার্টেড কমা শেষ পূর্ণচ্ছেদ। এরপর তোমাদের আজকের লাস্ট প্রশ্ন অর্থাৎ তিনের দাগের প্রশ্ন তোমরা দেখে নাও। তোমাদের আজকে তিনের দাগের প্রশ্ন, ভারত বিভাগ কি অনিবার্য ছিল? তোমার বক্তব্যের সপক্ষে যুক্তি দাও। তোমাদের এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ। প্রথমে তোমরা একটা প্যারা করবে। 1947 সালে 15ই আগস্ট দ্বিখণ্ডিত ভারত স্বাধীনতা লাভ করে। ভারতের অঙ্গ ব্যবচ্ছেদ করে গড়ে ওঠে নতুন রাষ্ট্র পাকিস্তান। কিন্তু প্রশ্ন হলো, এই ভারত বিভাগ কি সত্যি অনিবার্য ছিল কি না? এটি ভারত ইতিহাসের অতি বিতর্কিত ও আলোচিত একটি বিষয়। এরপর তোমরা প্রথম পয়েন্ট করবে জিন্নার দায়িত্ব। মুসলিম লীগের নেতা মোহাম্মদ আলী জিন্নাহ ভারত বিভাগকে বা ভারত বিভাজনকে অনিবার্য করেছিলেন। বলা হয় পাকিস্তান হলো জিন্নার অবদান। আবার অনেকে এর বিরোধিতাও করেন। নেক্সট পয়েন্ট, ব্রিটিশ সরকারের দায়িত্ব। ভারতে হিন্দু মুসলমান সাম্প্রদায়িকতা বৃদ্ধিতে ব্রিটিশ সরকারের ভূমিকা নেহাত কম নয়। তাদের ধর্মীয় সাম্প্রদায়িকতার বিরুদ্ধে ভাগ করো ও শাসন করো, তোমরা একটা সিঙ্গেল ইনভার্টেড কমার মধ্যে রাখবে, নীতি এর জন্য দায়ী ছিল। এরপর তোমাদের নেক্সট পয়েন্ট, কংগ্রেসের দায়িত্ব। অনেকে বলেন কংগ্রেস সাম্প্রদায়িক দাঙ্গা থেকে মুক্তি পাওয়ার জন্য দেশভাগের পরিকল্পনা মেনে নিয়েছিল। মৌলানা আবুল কালাম ছাড়া আর কোনো কংগ্রেস নেতা দেশভাগের বিরোধিতা করেননি। এরপরে তোমরা সবার শেষে সিদ্ধান্ত পয়েন্ট করবে, দেশভাগের জন্য পুরোপুরি কাউকেই দায়ী করা যায় না, তবে এ ব্যাপারে কেউ সামান্যতম হলেও দায়িত্ব অস্বীকার করতে পারেন না। তাছাড়া সেই সময় সারা দেশ জুড়ে যে সাম্প্রদায়িক দাঙ্গা বা হানাহানি চলেছিল তা বন্ধ করার একমাত্র উপায় ছিল দেশভাগ, না হলে আরও বড় ক্ষতির সম্ভাবনা ছিল। তাহলে আজ আমি তোমাদের চ্যাপ্টার 8 থেকে গুরুত্বপূর্ণ 5 মার্কসের তিনটি প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই ভিডিওটি বা প্রশ্নের উত্তরগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই প্রশ্নের উত্তরগুলি কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের পরবর্তী ভিডিওতে এই অধ্যায় থেকে বাকি যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে 5 মার্কসের পার্ট 2 হিসাবে তুলে ধরব। তাহলে আজ রাখছি।